আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হযরতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরতে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে একটা দোয়া পাঠ করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চাচা যান বলেন, আল্লাহ রাসূল নিজে এই দোয়া পড়েছেন। কি সেই দোয়াটা? এই দোয়াটা যদি আপনি মোনাজাতের মধ্যে পড়েন, মোনাজাতের আগে বেশি বেশি পরিমাণের পড়েন, আল্লাহ তাআলা আপনাকে ওই জিনিসই দান করবেন যা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাওয়ার সাথে সাথে দান করেছিলেন। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ তাআলা আপনার জন্য যেটা মঙ্গলজনক হবে এমনই ভালো জিনিস আল্লাহ তাআলা আপনার নসিবের মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আলোচনা তো আপনারা শুনছেন, তো এটা সম্পূর্ণ দোয়াটা জানতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি লিঙ্ক দেওয়া, আমার নাম লিখে জাস্ট ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে আমি বলি। জাস্ট ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। যাই হোক, আমি সেই দোয়াটা বলছি। কোন সেই দোয়াটা? দোয়াটা হচ্ছে ওয়াজ্জাহতু যহরি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিনা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা রব্বি ওয়া আনা আবদুকা যালামতু নাফসি ওয়া আতারাফতু বিযামবি ফাগফির লি যুনুবি জামিআ ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়াহদিনি লিআহসানিল আখলাকি লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনতা ওয়াসরিফ আন্নি সাইয়্যিআহা লা ইয়াসরিফু আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা লাব্বাইক ওয়া সা'দাইক ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইক ওয়াশ শাররু লাইসা ইলাইকা আনা বিকা ওয়া ইলাইকা তাবারাকতা ওয়া তাআলাইতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আরশের অধিপতি আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি, হে আল্লাহ, মুমিন মুমিনাত যারা আছে সৎ উদ্দেশ্য নিয়ে আপনার কাছে দোয়া চাইছে তাহাজ্জুদের সময়, আপনি ফিরাইয়া দিয়েন না। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।